আজকে মজার একটা ভর্তা তৈরি করে ফেললাম, অনেক মজা হয়েছে। এটা আমি প্রথমবার করলাম, মানে আপনারা না খেলে এটা বুঝতে পারবেন না। আর আমার রেসিপিটা দেখতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকুন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা একটা সাবস্ক্রাইবার করে ফেলবেন, একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা পানি করে আগে রান্নার কাজে চলে যেতে হয়। তো ডাল ভিজাতে দিয়ে দিলাম, আজকে ডাল রান্না করবো আর ভর্তা তৈরি করব। তো ফ্রিজের মধ্যে সবজি কিনে রাখছি এতগুলো, মানে শীতকালে বাজারে গেলে মনে হয় কি সব কিনে নিয়ে চলে আসি, তারপরে দেখি যে সবজিগুলো শেষই হচ্ছে না। তো আজকে আমি বেগুন দিয়ে খুব মজার একটা ভর্তা তৈরি করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর আমার তো অনেক ভালো লাগছে। তো এখন বেগুনটা কাটতে গিয়ে দেখি এটার মধ্যে পোকা। এখন বেগুনের পোকার কারণেও এখন ভর্তা খেতে ভয় লাগে, মানে আস্ত বেগুন আমি কিভাবে পুড়বো যদি পোকা থাকে, সেজন্য কনফিউজ। তো আমি এটাকে কেটে নিছি, কেটে আমি এটাকে তেলে ভাজবো। তো সেই জন্য একটু পোকাটা ফেলে দিছি, আর একটা নতুন আলু ছিলে নিচ্ছি, কারণ সঙ্গে আমি আলু দিব সেই জন্য। তো আর এখন বর্তমানে শীতকালে ভর্তা ছাড়া তো চলে না, আর আমার তো ভর্তা অনেক পছন্দ, যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। তা আলুটাকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সঙ্গে আবার আমার মেয়ের জন্য আলু ভাজি করব, এক কাজে দুই কাজ হয়ে যাবে, একটু ভর্তার জন্য আর একটু ওর জন্য, কারণ ওর জন্য আলু ভাজি না করলে ও খাবে না। একদম একটা প্রবলেমে পড়ে গেছি। আজকে বলছি শুধু ডাল দিয়ে ভাত খাও, তাও হবে না, সে ডাল খাবে না, ডালের সাথে তাকে আলু ভাজি দিতে হবে। এদিকে আলুটা ধুয়ে নিলাম আর বেগুনটা ধুয়ে নিলাম। তো চুলার মধ্যে অলরেডি আমি পাইফেন বসাই দিছি আর তেলও দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করতেছি। তারপর এখন একটা একটা করে বেগুন, এখানে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিছি, আর একটা একটা করে বেগুনগুলা দিয়ে দিচ্ছি। তো আর সঙ্গে আলু দিলাম দুই তিনটা, যে কটা আমি এই বেগুনের সাথে ব্যবহার করব। সরি হ্যাঁ গাইস, এখানে বাচ্চাদের আওয়াজে কোনোভাবে ভয়েস দেওয়া মানে পসিবল না, এত সাউন্ড হয় আমি যেখানে থাকি রাস্তার পাশে বাসা, সেজন্য হ্যাঁ সরি। তারপরে আমি এখানে বেগুনগুলাকে উল্টে পাল্টে দিচ্ছি, যেগুলো যেগুলো হয়েছে এগুলো উল্টে দিচ্ছি, সবগুলো হয় নাই। আর যারা রাস্তার সাইডে থাকেন তারা তো অবশ্যই জানেন যে এখানে কোনো ধরনের রাত ছাড়া, মানে রাতের অর্ধেক ছাড়া কোনোভাবে ভয়েস দেওয়া সম্ভব না। আমাদের এখানে যেমন বাচ্চাদের চিৎকার চেঁচামেচি তেমনই হচ্ছে রাস্তার গাড়ির আওয়াজ, কী করবো আর একটু কষ্ট করতে হয় আর কি। তারপরে এদিকে আমি পেঁয়াজ কলি কেটে নিচ্ছি, কারণ এখন পেঁয়াজ কলি ছাড়া তো চলেই না, যেহেতু আছে। আর বললাম না আমি সবজি কিনতে গেলে সব কিছু নিয়ে আসি একসাথে, অথচ আমি মানুষ একা, কতটুকু খেতে পারবো সেটা বুঝি না, মানে সব ধরনের সবজি কিনে নিয়ে আসছিলাম, এখনও এখনও ফ্রিজে আছে।
তারপর এদিকে আমি কাঁচামরিচ কেটে নিলাম আর ধনে পাতাটা কেটে নিলাম। এদিকে আমি বেগুনগুলো তুলে নিচ্ছি একটা একটা করে, আর আলুগুলো হয় না, আলুগুলো একদম ভালো করে আবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে নিচ্ছি। এদিকে রসুনটাকেও আমি কুচি কুচি করে কাটবো, আজকে আর থেতো করবো না, যেহেতু আমি একটা আজকে অন্যরকম ভর্তা তৈরি করব, সেই জন্য ভর্তার জন্য এগুলো কেটে নিলাম। তো এই তো আমার ভর্তার জিনিস রেডি। তো আমি এখানে আলু, বেগুন সব কিছু একটা বাটির মধ্যে নিলাম। আর এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিব। যে যেভাবে করেন, হাত দিয়ে করেন, যেভাবে করেন। এটা অনেক গরম তো আমি হাত দিতে পারতেছিলাম না, তাই এইভাবে করতেছিলাম। আলু আর বেগুন একসাথে ম্যাশ করে ফেলতেছি। তারপর চুলার মধ্যে আমি পাইপিন বসাই দিছি। তারপর এখানে সর্ষের তেল দিয়ে দিলাম একটু করে। তারপর আমি এখানে পাঁচফোড়ন দিলাম। যারা পাঁচফোড়ন খেতে চান না, না দিলেও চলবে, জিরা দিলেও চলবে। এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ কলি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো আমার ভাজা প্রায় হয়ে গেছে। আমি এখানে একটু রসুন সরি হলুদের গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, আর একটু গরম মশলার গুঁড়া দিলাম। তারপরে এখানে একটু করে পানি দিয়ে এটাকে আমি আবার কষিয়ে নেব, কারণ মশলার কাঁচা গন্ধটা ভালো লাগবে না। তারপর একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিয়ে আমি এটাকে আর একটু করে আমি মিক্স মশলা দিয়ে দিলাম। এটা হচ্ছে স্বাদের জন্য মশলাগুলো ব্যবহার করতেছিলাম। তারপরে এই আমার ম্যাশ করা বেগুনটা আমি এখানে দিয়ে দিলাম মশলার ভিতর। ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি মানে রান্না করে নিব। যেহেতু আমি বেগুনটা ভেজে নিয়েছি তেল দিয়ে, সেই জন্য আমি এখানে তেলের পরিমাণটা কমিয়ে দিলাম। যতটা তেল অ্যাভয়েড করে দেয় ততটাই ভালো। তারপর ধনেপাতা দিব, দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। এই ধরনের একটা রেসিপি হলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না, এমনিতে গরম ভাত খাওয়া যায়, সঙ্গে ডাল যদি থাকে আর কি। তো আজকের ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।